বিশ্বনবীর জন্মদিন পালন করে একটা দল বিরিয়ানি খাওয়ার মাধ্যমে, আছে না নাই? বিশ্বনবীর জন্মদিন সাহাবারা পালন করতেন না, বিশ্বনবী নিজেও পালন করতেন না। শুধু যখন জিজ্ঞেস করা হলো কেন রোজা রাখেন, বিশ্বনবী বলেন যেহেতু জন্মেছি, এই জন্মটা আল্লাহ আমার না দিলেও পারতেন, জন্মের শুকরিয়া স্বরূপ আমি রোজা রাখি। সুবহানাল্লাহ। এজন্য 12 রবিউল আউয়ালে যদি কিছু পালন করতে চান খালি রোজা রাখবেন, কিন্তু ওই দিন মিষ্টি আর হালুয়া আছে না নাই? জশ্নে জুলুসে আছে না নাই? আহা, শুধু মিষ্টি আর জিলাপি, কিন্তু বিশ্বনবী রাখতেন রোজা। আপনি রোজা রাখেন, আপনি না খেয়ে থাকেন, তাহলে বিশ্বনবীর ভালোবাসার প্রমাণ পাওয়া যাবে, ঠিক কি না? চট্টগ্রাম থেকে আমি আসতেছি, এই যে 12 রবিউল আউয়াল জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী, পুরো চট্টগ্রাম শহর প্যাক আপ, গাড়ি চলে না। এদের জোহর নামাজ কই, এদের আসরের নামাজ কই, এদের ইবাদত কই? কিচ্ছু নাই, শুধু আছে মিছিল আর জিলাপি। আছে না নাই? আছে না নাই? আছে না নাই? এজন্য এ নবী এমন নবী যে নবীরে বাদ দিলে সিয়াম বোঝা যায় না, এই নবীরে বাদ দিলে হজ বোঝা যায় না। কারণ বিশ্বনবী আমাদেরকে হজ করে শিখিয়েছেন। বিশ্বনবী জীবনে হজ করেছে একটা, উমরা করেছে চারটা। বিশ্বনবী যদি হজ করে না দেখাইতো আমরা হাজির হইতে পারতাম? জোরে বলেন, পারতাম? এজন্য এই নবীরে বাদ দিলে কিচ্ছু বোঝা যায় না, নবীরে বাদ দিলে কোরআন বোঝা যায় না। এই জন্য এই নবীর ভালোবাসা আমাদের অন্তরে আছে না নাই? সূরা ফাতহের 29 নম্বর আয়াতে আল্লাহ বললেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রাসূল, এটা কার কথা? বিশ্বনবী যে আল্লাহর রাসূল, এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ থাকলে কি ঈমান থাকবে? তিনি হলেন আল্লাহর রাসূল। বিশ্বনবী নিজেকে রাসূল বলে পরিচয় দিতেন। বিশ্বনবী বলতেন না আমি বাতিলের আতঙ্ক, বিশ্বনবী বলতেন না আমি সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী। বিশ্বনবী বলতেন আমি রাসূলুল্লাহ। আমি কি? সুন্দর লাগে না নামটা? রাসূলুল্লাহ। আবার বিশ্বনবী নিজেকে আব্দ বলে পরিচয় দিতেন, মানে গোলাম। বিশ্বনবী গোটা বিশ্বের সবচেয়ে অ্যামেজিং পার্সোনালিটি, বিশ্বনবীর চাইতে সেরা, বিশ্বনবীর চাইতে মহান মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা আছে নাকি? তারপরও বিশ্বনবী নিজেকে বলতেন ইন্নি আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর গোলাম। গোলাম বলতে পছন্দ করতেন, নিজেকে ছোট করতে পছন্দ করতেন। এজন্য আমরা নামাজে বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু, তিনি আল্লাহর রাসূল, তিনি আল্লাহর গোলাম। বিশ্বনবী দোয়াতে বলতেন আল্লাহুম্মা ইন্নী আবদুক, ও আল্লাহ আমি আপনার গোলাম। নিজের বাতিলের আতঙ্ক বলতেন না, বলতেন গোলাম, আমি গোলাম।
আল্লাহুম্মা ইন্নী আবদুক, ও আল্লাহ আমি আপনার গোলাম, ওয়াবনু আবদিক, গোলামের ঘরের গোলাম, মানে আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম, ওয়াবনু আমাতিক, বান্দির ঘরের গোলাম, মানে আমার মা আমেনাও আপনার বান্দি। আমি গোলাম, গোলামের ঘরের গোলাম, আমার 14 গোষ্ঠী আপনার গোলাম। আল্লাহু আকবার। বিশ্বনবী বলতেন আমি গোলাম, আমার বাবা গোলাম, আমার দাদা গোলাম, আমার দাদার দাদাও গোলাম, আমরা গোলাম গোষ্ঠীর। কিন্তু আমরা নিজেদেরকে ছোট করতে চাই না। আমরা কই সব আমার, আমি বাতিলের আতঙ্ক, সব আমার বলি না? কিন্তু বিশ্বনবী বলতেন না, আল্লাহ আমি আপনার গোলাম। আর বলতেন আল্লাহ আমার আপনি ছোট বানান আমার চোখে, বড় বানান মানুষের চোখে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা জাআলনি শাকুরা ওয়া জাআলনি সাবুরা ওয়া জাআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। ও আল্লাহ আপনি আমারে শুকরগুজার বানান, ধৈর্য ধারণকারী বানান, আমার চোখে আপনি আমারে ছোট বানান, মানুষের চোখে আপনি আমারে বড় বানান। সুবহানাল্লাহ। বাড়িতে যেয়ে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ করে বলতে কি কষ্ট হচ্ছে? পড়েন সুবহানাল্লাহ। নিজেকে ছোট করতেন।
ওই যে ঈদে মিলাদুন্নবী আসলে তো আমরা মাশাআল্লাহ খুব, তাই না, নবীর জন্মদিবস পালন করতে আমরা খুব মানে তৎপর। তো নবীর জন্মদিন প্রমাণিত হচ্ছে সোমবার। নবীজি নিজে বলেছেন আমি সোমবার জন্ম নিয়েছি। সোমবারটা হাদিসে আছে, তারিখ হাদিসে নাই। তারিখটা ঐতিহাসিক তারিখ। কেউ বলেছে 9 রবিউল আউয়াল, আবার 12 আছে। আর রাহিকুল মাখতুম বই যেটা আছে, আল্লামা সফিউর রহমান মুবারকপুরী রাহিমাহুল্লাহ 1182টা বইয়ের মধ্যে ফার্স্ট প্রাইজ পাওয়া বইটা, এই বইয়ের মধ্যে আছে 9 রবিউল আউয়াল জন্মদিবস। দেখেন পড়ে। তো আমরা 12 করতেছি, আচ্ছা করলো বুঝলাম। তো সপ্তাহে নবীর জন্মদিন পালন করা যায় না, প্রতি সপ্তাহে রোজা রেখে কষ্ট হয়, এই জন্য আমরা করি না, তাই না? আর ওইটা একদিন করলে কোনো সমস্যা হয় না। মিছিল টিছিল করলাম মাশাআল্লাহ, হালুয়া রুটি খাইলাম, সময় টাইমে হবে, মজা হবে। এছাড়াও নফল সওম রাখতে পারি আমরা প্রতি মাসের 13, 14, 15 তারিখ, বা সপ্তাহে যদি রাখতে চান সোম বৃহস্পতি। ওই যে ঈদে মিলাদুন্নবী আসলে তো আমরা মাশাআল্লাহ খুব, তাই না, নবীর জন্মদিবস পালন করতে আমরা খুব মানে তৎপর। তো নবীর জন্মদিন প্রমাণিত হচ্ছে সোমবার। নবীজি নিজে বলেছেন আমি সোমবার জন্ম নিয়েছি। সোমবারটা হাদিসে আছে, তারিখ হাদিসে নাই। বিশ্বাস করেন, শৈশব কৈশোর যৌবনে যাদের মানসিকতা যেমন থাকে দেখবেন খেয়াল করে। আবার যে মানুষগুলো যৌবনে খুব বেশি পাপ করে, আপনার পর্নোগ্রাফি বলেন, এই যে মাদক দ্রব্য বলেন, নেশা করা বলেন, মেয়ের সাথে জেনা করা বলেন, শেষ বয়সে গিয়েও দেখবেন হেদায়েত না দিলে ওগুলোই করতে আসে।
একটা তো কবরে চলে গেছে, তাও উমরা করতে আসে। আমরা অনেকে কি করি যে ঋণ করি, হজ করার জন্য ঋণ করি, হজ করতে যাই, হজ করতে যাবো, লোন নিচ্ছি, প্রয়োজন নাই, কারণ আমার সামর্থ্য নেই, হজ ফরজ না আমার উপর তখন। আর হজ উমরা করতে গেলে আমার একটা সাজেশন হচ্ছে যে আপনারা তার আগে ভালো করে স্টাডি করবেন, পড়াশোনা করবেন রাসূলের জীবনীটা। ওখানে গেলে তখন ফিল করতে পারবেন কোন জায়গায় কি হয়েছিল। এই যে সাই করা দেখেছি আমরা, সাই করার সময় খুব কম মানুষই ফিল করে যে এই জায়গাটুকুর মধ্যে হাজারা আলাইহিস সালাম তার সন্তানকে এক ফোঁটা পানি খাওয়ানোর জন্য একটা মায়ের যে ছোটাছুটি, একটা মায়ের কি পরিমাণ ছোটাছুটি, একটা বাচ্চাকে পানি খাওয়াইতে হবে, বাচ্চা কাঁদতেছে, বাচ্চা মারা যাবে এখন পানি না দিলে, মা মানে কি বলবো হুশ জ্ঞান ছাড়াই দৌড়াদৌড়ি শুরু করছে, এই পাহাড়, এই পাহাড়, এই পাহাড়ে কোথায় পানি পাওয়া যায়, কেউ আছে কিনা। এই ফিলিংসটা যদি ওখানে না আসে সাই করার সময়, তাহলে তো সাই করার কি লাভ, আমি তো জগিং করে আসলাম একটা। চিন্তা করেন, এই যে কাবাঘর দেখে মাকাম ইব্রাহিম যখন দেখবেন, এখানে ইব্রাহিম ইসলাম দাঁড়িয়ে বাপ আর বেটা মিলে কাবাঘর তৈরি করছে, ওই ফিলগুলো যদি না আসে, ওই ইব্রাহিম যাকে আগুনে ফেলা হয়েছে, যাকে দেশ থেকে চলে যেতে হয়েছে, যাকে এত ত্যাগ স্বীকার করতে হয়েছে, সেই ইব্রাহিমের এই কাবা। ওখানে গেলে দেখবেন উহুদ, যে উহুদ পাহাড় সম্পর্কে নবীজি বলেছেন যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এই উহুদকে ভালোবাসি, উহুদও আমাকে ভালোবাসে। তো পাহাড়টাকে দেখলে মনে হবে যে হ্যাঁ, এই উহুদ পাহাড়, এই পাহাড় নবীকে ভালোবাসতো, পাহাড়ের জীবন আছে। এটা কোনোটা জড়বস্তু না, সায়েন্স মিথ্যা কথা বলে, সায়েন্স সবসময় সত্য কথা বলে না। ওর পাশেই দেখবেন এর ঘেরা দেওয়া আছে, সেখানে উহুদের শুহাদাদের কবর আছে। দেখবেন ওখানে মাঝখানে এতটুকু একটা অংশ আছে, এর মধ্যে হামজা রাদিয়াল্লাহু আনহুর কবর আছে, আরো কয়েকজনের কবর আছে। ওখানে গেলে দেখবেন মনে হবে যে এই এই সেই মাঠ যেখানে উহুদের যুদ্ধ হচ্ছে। আপনি এই মসজিদ নববীর পিছনের দিকে গেট দিয়ে বের হলে দেখবেন এই যে রিয়াদুল জান্নাহ কবরস্থান আছে। ওখানে ঢুকলে দেখবেন একটা কবরও নাই যেটা উঁচু করা, বা একটা কবরও নাই যেটা পাকা করা। আমাদের দেশে তো কবিরাজ মূল্য ওটা খানকা হয়ে যাচ্ছে, তাই না? একটা কবরও নাই যেটা উঁচু করা পাকা করা, সব এতটুকটুক খালি ইট দেওয়া আছে, কিছু কিছু পাথরের সাইন দেওয়া আছে, আর কিচ্ছু দেওয়া নেই। যতদূর চোখ যায় সব সাহাবীদের কবর, সব সাহাবীদের কবর। ওখানে দাঁড়ালে আপনার কাছে মনে হবে যে এই মানুষগুলো চলে গেছে দুনিয়া থেকে, আমি আবার কি পৃথিবীতে, এরকম ফিল হবে। তো এগুলো পড়াশোনা করে হজ করতে যান, দেখবেন হজটা ইনশাআল্লাহ খুব মজা লাগবে। উমরা করতে যান, ইনশাআল্লাহ খুব ভালো লাগবে। এবং উমরা আমি খুব মিস করি এই কারণে যে উমরায় আপনি মন দিয়ে খালেজ ভাবে নিরবিচ্ছিন্ন ভাবে 10-15 দিন আল্লাহর ইবাদত করতে পারবেন, দুনিয়ার সব টেনশন বাদ।
এখন রবিউল আউয়াল মাস, রবিউল আউয়াল মাসের প্রথম, এখন যে আমাদের দেশে বা সারা পৃথিবীর অনেক জায়গায় ঈদে মিলাদুন্নবী নামে একটি ব্যাপার, একটি অনুষ্ঠান করা হয়, পালিত করা হয়। এটির সর্বপ্রথম প্রচলন কে করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় তো তার অনুসারী মানে সাহাবীরা কেউ এই দিবস পালন করেননি। পরবর্তী খৈরুল কুরুনের, অর্থাৎ খৈরুল কুরুন অর্থাৎ সোনালী সময় মানে উত্তম যুগের কেউ এই কাজ করেননি, কেউ তা পালন করেননি এই ঈদে মিলাদুন্নবী। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন কিনা তার জন্ম তারিখ এবং জন্ম সাল, জন্ম মাস নিয়ে 11 বা তার বেশি অধিক মতামত রয়েছে। এই যে জন্মদিন পালন বা মৃত্যু দিবস পালন, এই জিনিসটি ইসলামের বৈশিষ্ট্য নয়, মুসলিমদের বৈশিষ্ট্য নয়। তৎকালীন আরবের ব্যক্তিরা, আরবের মানুষরা জানতেনই না, তাদের সংস্কৃতি এটি ছিল না যে জন্ম দিবস কিংবা মৃত্যু দিবস পালিত করা যায় বা করতে হয়। তারা দিবস কেন্দ্রিক ছিলেন না, তারা পছন্দ করতেন হুবহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর অনুসরণ করতে। তারা দিবস নিয়ে মাথা ঘামাননি। এমনকি এতগুলো মতভেদের পরেও যারা শুধুমাত্র রবিউল আউয়াল মাসের 12 তারিখ, এটিও একটি মত, নিশ্চিত নয়। ইতিহাসবিদদের মধ্যে অনেকগুলো মত রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় তারিখে, কোন মাসের কয় তারিখে জন্মগ্রহণ করেছেন, নিশ্চিত নয়। এইভাবে ধীরে ধীরে গাজী সালাউদ্দিন আইয়ুবীর ভগ্নিপতি এবং তার সেনাপতি কুকবুরি, আবু সাইদ কুকবুরি সর্বপ্রথম কি এই ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠানের সাথে ধুমধাম করে পালন করা প্রচলন শুরু করেন। সেই গাজী সালাউদ্দিন আইয়ুবী যিনি আকসা বিজয় করেছিলেন, আমাদের মুসলিমদের গর্ব গাজী সালাউদ্দিন আইয়ুবী, তার ভগ্নিপতি এবং সেনাপতি, তিনি এই ঈদে মিলাদুন্নবী ধুমধামের সাথে পালিত করেন কয়েকদিন ব্যাপী, এবং অনেক পশু প্রাণী জবাই, গান বাজনাও হতো সেখানে। এইভাবে ধীরে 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 পালিত করা শুরু হয় ঈদে মিলাদুন্নবী। এবং শাফেঈ মাযহাবের একজন প্রখ্যাত আলিম ছিলেন, আত-তাবাকাতুশ শাফিয়াহ গ্রন্থের লেখক, নাম তাজউদ্দিন সুবকি। তিনি একটি মজলিসে তার দার্স সম্পন্ন করছিলেন, হাদিসের দার্স। তখন সেই দার্স সম্পন্ন হওয়ার পর একজন কবি কবিতার কিছু অংশ আবৃত্তি করেন। কবিতাটি হচ্ছে যে, যদিও তার সম্মানে মানে রাসূলের সম্মানে সমস্ত মানবকুল দাঁড়িয়ে যায়, এই কথা শোনা মাত্রই তাজউদ্দিন সুবকি শ্রদ্ধার সাথে, আবেগের সাথে এই কবিতার এই লাইন শুনে দাঁড়িয়ে যান। পরবর্তীতে এটি ঈদে মিলাদুন্নবীর আচরিত রীতির অন্তর্ভুক্ত হয়ে যায়। অর্থাৎ তখন থেকেই মিলাদের সাথে সাথে।